এই যে ডিম নিয়ে বসছে, এই যে কোন জায়গায় বসছে। আসসালামু আলাইকুম। এই মুরগিটা ওই উপরে দেখো তো, উপরে ওই যে ওই উপরে ওখানে বসছিল, এই মুরগিটা ওইখানে বসছিল। তো এটাকে আমি নামাইছি, দেখেন এই যে দেখেন, এই যে এটা অলরেডি দুইটা বাচ্চা ফুটায় ফেলছে, ওইখানে উপরে কিন্তু ফুটায় ফেলছে এটা। দেখেন এইভাবে আসলে মুরগিগুলো এমন এমন জায়গায় তাদের বাচ্চা ফুটায়। আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এখানে এখানে যে ইটটা দেওয়া দেখতেছেন, এটা আমি দুপুরবেলা দিছি। এখানে উপরে শুধু ক্ষেত ছিল, ক্ষেত থাকার কারণে মুরগিটা এখানে ডিম নিয়ে বসছে। দেখেন এই যে এই জায়গাটাতে, এই যে এখানে এখানে আরেকটা মুরগি বসছিল, এখানে একটা বসছে, এটা আমি ওই যে নিচে দিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা এখানে বসছে। এরা মানে কথায় কথায় বসে, কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন মুরগিটা ডিম নিয়ে বসছে, এই যে কোন জায়গায় বসছে মুরগিটা। একটা ডিম ফাটা ফেলছে, একটা ডিম এই যে নষ্ট করে ফেলছে, আসলে চিকা খাইছে না কিছু খাইছে জানি না, একটা ডিম নষ্ট করে ফেলছে।